আপু, চলচ্চিত্রের বিভিন্ন প্রোগ্রাম মানে হচ্ছে, হবে, তো এর মাঝে আপনাকে দেখা যায়নি, অনেকদিন পর দেখা গেল আপনাদের সেই প্রাণপ্রিয় এফডিসিতে। আজকে হঠাৎ কি মনে করে এফডিসিতে?
আসলাম নির্বাচন সামনে সবার সাথে দেখা করার জন্য।
তাহলে কি এবারে আপনি কোনো প্যানেল থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন?
না, আমি কোথাও নির্বাচন করছি না।
হ্যাঁ।
গতবারের নির্বাচন নিয়ে তো অনেক কাদা ছোড়াছুড়ি, অনেক তর্ক বিতর্ক, অনেক কিছু হয়েছে। এবারে নির্বাচন নিয়েও একটা আশঙ্কা দেখা দিয়েছে, নির্বাচন বন্ধ হয়ে যাবে, হতে দেওয়া হবে না, অনেক কিছুই, অনেক ধরনের কথাবার্তা। আসলে প্রত্যাশা কি এবার নির্বাচন নিয়ে?
আমাদের তো প্রত্যাশা প্রতিবারই ভালো কিছু হোক। তো কেন নির্বাচন বন্ধ হয়ে যাবে, সেটা কি কোনো রিজন আছে?
অনেকেই বলতেছে মামলা করে থেকে যাওয়ার জন্য বা মামলা নিয়ে একটা মামলা করে ওটা তার জন্য থাকতে পারে, এই জন্য বন্ধ করে দিবে।
এখানে কি আছে এটা নিয়ে এত যুদ্ধ কেন? এত যুদ্ধ তো হওয়ার কথা না, এত মানে কেন, এখানে কি যে মামলা করে একদম নির্বাচন বন্ধ করে দিতে হবে, নির্বাচন করে যে আছে তাকেই আসতে হবে, অন্য কেউ আসতে পারবে না, কেন? কারণটা কি? না আপনাদের কাছে কোনো রিজন আছে? আমি উল্টো আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা তো সবার নিউজ করছেন বা ইন্টারভিউ নিচ্ছেন, করছেন, মানে মানুষের এক একজনের কি মানে হয় না যে এক একজন এক একভাবে বলছে, আপনাদের কি ধারণা? মানে কেন?
না আপা, এটাই প্রশ্ন যে আপনি দীর্ঘ অনেক বছর এই ফিল্মের কেরিয়ারে, হ্যাঁ, তো আপনি অনেক দিন ফিল্মের কেরিয়ারে অনেক বছর আপনি এই নির্বাচন দেখেছেন, এখনও দেখছেন, তো কেন আগে পরে তো এরকম গল্প আসতো না এই নির্বাচনকে কেন্দ্র করে? গত কয়েক বছর যাবত এই বেশি কন্ট্রোভার্সিগুলো তৈরি হচ্ছে, আসলে কি মনে হয় আপা?
এত লম্বা প্রশ্ন হবে।
আসলে কন্ট্রোভার্সি আগে তো চলচ্চিত্রের কাজ ছিল, আমরা কাজ করেছি, আমাদের এগুলো করার সময় ছিল না, কারোরই আসলে সময় ছিল না। এখন যেটা হচ্ছে চলচ্চিত্রে কাজ নেই, তো কি করবে বসে, কিছু না কিছু তো করতে হবে মানুষকে। এখন শিল্পী সমিতি নিয়ে যুদ্ধ চলে, পরিচালক সমিতির যুদ্ধ আমি দেখি না, বা প্রযোজক সমিতিতেও যে খুব একটা ভালো পজিশন যাচ্ছে, প্রযোজক সমিতি মনে হয় বন্ধই হয়ে আছে, কেস টেস হয়ে বোধ হয় সবকিছু বন্ধ হয়ে আছে।
প্রশাসন বসে।
এখন আছে শুধুমাত্র শিল্পী সমিতি, এটা নিয়ে যুদ্ধ চলছে। তো কাজ থাকলে হয়তো এতটা করতো না। আর এবার যে প্যানেলটা দাঁড়িয়েছে, আমি যে প্যানেলটা সম্বন্ধে জানি, ডিপজল ভাই, মিশা ভাই যে প্যানেলটা নিয়ে দাঁড়িয়েছে, আমাকে মিশা ভাই ফোন করেছিল যেদিন ওনারা ফার্স্ট মিটিং করেছে যে বোন তুমি দাঁড়াও, মিশা ভাই তোমাকে বোন করে ডাকে, বোন তুমি কি নির্বাচন করবে? আমি বলছি না ভাই, আমি নির্বাচন করবো না। শুধু এইবার না, বহু বছর ধরেই নির্বাচন হচ্ছে, প্রতিবারই আমার কাছে অফার আসে, সেই কলি ভাইয়ের আমল থেকে শুরু হয়েছে, কিন্তু আমি কখনোই নির্বাচন করতে ইন্টারেস্টেড না। আমার কথা হচ্ছে আপনি যদি কারোর জন্য কিছু করতে চান, উন্নয়ন করতে চান, কিছু করতে চান, আপনি দূরে বসেও করতে পারবেন। এটার জন্য আপনাকে কোনো পদে দাঁড়িয়ে পদ মানে কোথাও গিয়ে তারপরে করতে হবে, আমি এটা মনে করি না।
আপা, একটা জিনিস যে এটা সূত্র ধরে আপনি বলছিলেন যে আগে অনেকেই বলে যে আগে আসলে নির্বাচন করার সময় ছিল না, কাজ নিয়ে খুব ব্যস্ত ছিল। আগের নির্বাচনটা কেমন ছিল, তখনকার পরিবেশটা কেমন ছিল?
তখনের পরিবেশটা পুরা ঈদ ঈদ একটা ভাব ছিল এবং কম্পিটিশন প্রতিবারই হতো। যখন আহমেদ শরীফ দাঁড়াতেন, যখন কলি ভাই দাঁড়িয়েছে, এবং কলি ভাই দুইবার উনি প্রেসিডেন্ট পদে পাশ করেছে। তো দেখা গেছে যে আমরা ওপেন ফিল্ডে দাঁড়িয়ে ওনার জন্য ভোট চেয়েছি, ওপেন ফিল্ডে দাঁড়িয়ে ওনার জন্য আমরা কাজ করেছি। তা আমরা দেখেছি মানুষটা কে, কে দাঁড়াচ্ছে, চলচ্চিত্রের শিল্পী সমিতির উন্নয়নটা কতটুকু করবে, উনি ভালো লোক কিনা, উনি এক জায়গায় দাঁড়িয়ে কথা বললে ওনার কথাটাকে মানুষ মূল্য দিবে কিনা, আমরা সেটা দেখতাম। আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির তো ওরকম কোনো কাজ নেই, অ্যাক্টিভিটিস নেই। তারা চলচ্চিত্রের ভালোও কিছু করতে পারবে না, খারাপও কিছু করতে পারবে না। হ্যাঁ, খারাপ করতে পারবে যে আলোচনা সমালোচনা করে, কি বলে, কিছু গসিপিং করে, কিছু রংচঙা গল্প ছড়িয়ে দিয়ে মানুষের কাছে মুখরোচক হতে পারে। আদারওয়াইজ কিন্তু শিল্পী সমিতির কোনো কাজ নেই। শিল্পী সমিতি যারা গতবার অনেক কিছু বলে এসছে, এই করব, ওই করব, 15টা ছবি করব, 20টা ছবি করব বা এই করব, কিছুই কিন্তু করেনি। তাদের কিন্তু কোনো ক্ষমতা নেই চলচ্চিত্রে। হ্যাঁ, এখন কাঞ্চন ভাই প্রডিউসার ছিল, উনি হিরো প্লাস প্রডিউসার, উনি 5টা ছবি ডিক্লেয়ার দিতে পারতো, করতে পারতো, বাট করেনি। বা আরও যারা আছে তারা অনেক কিছুই বলেছে। প্রাইম মিনিস্টারকে এফডিসিতে আনার কথা আমি শুনেছি, আমি সামনে শুনিনি, আমি নিউজে দেখেছি। বাট কোথায় প্রাইম মিনিস্টার? প্রাইম মিনিস্টারের আশেপাশেরও তো কেউ দেখিনি যে ইন্ডাস্ট্রিতে আসছে। তো কথা তো বলার সময় অনেকেই অনেক কিছু বলে, বাট কতটুকু করতে পারবে। যেমন কলি ভাইদের কথা বলি, কলি ভাই যে সময়ে কাজ করেছে চলচ্চিত্রে, এই যে চলচ্চিত্র শিল্পী সমিতিতে ছোট্ট একটা রুম ছিল, এখন পাশে
আপা।
সদস্য কোন সদস্য নিয়ে তারপর গার্মেন্টসে যান।
যে রুমটা বাড়িয়েছে এটা কিন্তু কলি ভাইয়ের আমলে। আপনারা কিন্তু জানেন না, আপনারা পরে এসছেন ফিল্মে বা সাংবাদিকতায়, আপনারা কিন্তু জানেন এই কলি ভাই কিন্তু এটা পাশ করিয়ে এই জায়গাটাকে বাড়িয়ে কলি ভাই কিন্তু করেছে। এখন ওই সময়ের কলি ভাই যা করেছে, এখনকার কলি ভাই এসে যে তাই করবে এবং উনি কতটুকু কাজ করতে পারবে সেটাও ডিপেন্ড করে। কাঞ্চন ভাই যখন ছিল কিছুই করতে পারে নাই, কারণ উনি একটা কাঠপুতলা হয়ে, আমরা যতটুকু দেখেছি নিউজে, আমি তো শিল্পী সমিতি 2 বছর পর আজকে
সে বলেছিল কোনো এক রাজনৈতিক ব্যক্তির অনুরোধে এসেছে, নিজের চাওয়া না।
রাজনৈতিক ব্যক্তি, আমার নিজের যদি ব্যক্তি স্বাধীনতা না থাকে, আমার যদি ব্যাকবোন না থাকে, আমাকে কেউ রিকোয়েস্ট করলো, আমাকে কেউ ভয় দেখালো, আমাকে পিস্তল ঠেকায় বললো তুই এটা কর, আমি করে ফেলবো, এটা তো হতে পারে না। ওনাকে কোনো রাজনৈতিক ব্যক্তি ওনাকে বলছে আপনি করেন, আপনি কি ডান বাম চিন্তা করবেন না? আমাকে তো এখান থেকে বহু লোক ফোন করেছে, আপা আপনি নির্বাচন করেন, কই আমি করেছি? আমি দেখেছি আমি পারবো কিনা, আমি এখানে কতটুকু সময় দিতে পারবো। নির্বাচনের দিন আমাকে অনেকেই বলেছে যে তুমি দাঁড়াইলে তোমাকে ভোট চাইতে হবে না, তুমি কত ভোটে পাশ করবে সেটা আমরা তোমাকে বলে দিব, কতগুলা ভোট তুমি পাবো আমরা সেটা বলে দিব। আমার বক্তব্য হচ্ছে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে ভালো জানে, ঠিক আছে, বাট ভোটের দিন তো অন্তত আমাকে এসে সকাল থেকে দাঁড়াতে হবে, আমার এই চেহারাটা দেখাতে হবে যে আমি দাঁড়িয়েছি।
জি।
আমি চেহারা দেখালাম না আমি দাঁড়িয়েছি, মানুষ আমার পোস্টার ব্যানার দেখে আমাকে ভোট দিয়ে দিবে, এটা তো হতে পারে না। বা এটা আমি মানুষের কাছে কাম্যও না, আমি কেন চাবো ওরকম?